৩টি যায়গায় আপনার স্ত্রীকে কখনোই একা ছাড়বেন না। মোস্ট ইম্পর্টেন্ট প্লেস, তিনটি গুরুত্বপূর্ণ জায়গা, যে জায়গাগুলোতে আপনার স্ত্রীকে কখনো একা ছাড়বেন না। আমাদের সকলের এটা ভালো করে মনে রাখতে হবে এবং এই মেসেজগুলো আমরা আমাদের লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার এক ব্যক্তি এসে বললেন, হে আলী, কিভাবে আমার স্ত্রী আমাকে ভালোবাসবে, এমন কিছু টিপস আমাকে বলে দাও, এমন কিছু ফর্মুলা আমাকে বলে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিনটি মেসেজ তাকে দিয়েছেন যে তুমি তোমার স্ত্রীকে কখনোই তিনটি জায়গায় একা ছাড়বে না। যদি তিনটি জায়গায় একা ছাড়ো তাহলে পরবর্তী সময় তুমি আফসোস করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আমাদেরকে মেসেজগুলো দিয়েছেন। এক নাম্বার হচ্ছে, স্ত্রী যখন অসুস্থ হবে তখন আপনার স্ত্রীকে একা ছাড়বেন না। মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার স্ত্রী যখন অসুস্থ হয়ে যাবে, অনেক সময় স্ত্রীর অসুস্থ হয়ে যায়, কিন্তু কিছু স্বামী আছে স্ত্রীকে তোয়াক্কা করে না। সে যে অসুস্থ হয়েছে, সে যে সিক অবস্থায় আছে, অসুস্থ অবস্থায় আছে, তাকে যে কেয়ার করতে হবে, তাকে একটু দেখাশোনা করতে হবে, অনেক স্বামী এই দায়িত্ব পালন করতে চায় না। খবরদার, অবভিয়াসলি আপনারা এই দায়িত্বগুলো পালন করার চেষ্টা করবেন। স্ত্রী যখনই অসুস্থ হয়ে যাবে তখনই আপনি আপনার স্ত্রীকে সময় দিবেন। এই সময়টা আপনি আপনার স্ত্রীকে একা রেখে যাবেন না। আপনি আপনার স্ত্রীকে সময় দেন, আপনি আপনার স্ত্রীর একটু হেল্প করে দেন, সহযোগিতা করে দেন, একটু সেবা করেন। এই স্ত্রীকে যদি আপনি অসুস্থতার সময় সময় দিতে পারেন, তখন স্ত্রীর অন্তরের ভিতরে আপনার সম্পর্কে এতটা ভালোবাসা বেড়ে যাবে যে স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। সবসময় চিন্তা করবেন, আপনার স্ত্রীকে কখনো অসুস্থতার সময় একা ছেড়ে যাবেন না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে, পরপুরুষের সামনে আপনার স্ত্রীকে কখনো একা ছেড়ে যাবেন না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যখন কোনো নারী এবং পুরুষ দুইজন একত্রিতভাবে থাকে, গায়রে মাহরাম, অর্থাৎ যাদের সাথে বিয়ে করা যায় এমন দুইজন যদি থাকে, তখন ইল্লা কানা সালিসুহুমা শাইতান, তখন তাদের মাঝে তৃতীয় জন একজন থাকে, সে হচ্ছে শয়তান। এই শয়তান তাদের ভিতরে কুমন্ত্রণা সৃষ্টি করতে পারে, যার কারণে তারা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যেতে পারে। এজন্য আপনার স্ত্রীকে কখনো অন্যান্য যে পরপুরুষ আছে তাদের সামনে ছেড়ে যাবেন না। কিছু পুরুষ তো এমন রয়েছে, নিজের স্ত্রীকে ফ্রেন্ডের সাথে কথা বলিয়ে দেয়, ফ্রেন্ডের সাথে আলাপ আলোচনা করার জন্য সুযোগ করে দেয়। কিছু সময় পর দেখা যায় যে তার ওয়াইফ তার বন্ধুর সাথে প্রেম করে ঘর থেকে পালিয়ে গেছে, ঠিক কিনা? এমন অনেক সময় হয়ে যায়। খবরদার, অন্যান্য পরপুরুষের সামনে আপনার স্ত্রীকে ছেড়ে দিবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে, আপনার স্ত্রীর ইজ্জত সম্মান যখন দেখবেন সে হারিয়ে যাচ্ছে, অথবা সে ইজ্জত সম্মান এমন একটা জায়গায় গিয়েছে যেখানে তার ইজ্জত সম্মান পাচ্ছে না, সেই সময় আপনি আপনার স্ত্রীর সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে আপনার স্ত্রীর ইজ্জতের সম্মানের হেফাজত করবেন। আপনার পরিবারের সামনে আপনার স্ত্রীর ইজ্জতকে কখনো বেইজ্জতি করবেন না। সবসময় আপনার স্ত্রীর যে সম্মান আছে এটাকে আপনি বাড়ানোর চেষ্টা করবেন।
যখন কোনো জায়গায় আপনার স্ত্রী যদি অপমানিত হয়, সেখানে যদি আপনি তাকে একা রেখে যান, তাহলে ওই স্ত্রী কিন্তু বিপদে পড়ে যাবে। কেননা একজন স্ত্রী সে তার স্বামীকে ঢাল মনে করে। একজন স্ত্রী তার স্বামীর ভালোবাসায় তার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, যত রিলেটিভস রয়েছে সকল মানুষকে ত্যাগ করে, এতটা স্যাক্রিফাইস করে, ত্যাগ করে সবকিছু ছেড়ে এসে স্বামীর কাছে ঠাঁই নেয়। যদি তার অপমানিতর সময় যদি তার স্বামী তার সামনে না দাঁড়ায়, তাহলে সেই স্ত্রী কার কাছে যাবে? এজন্য এই সময় আপনি আপনার স্ত্রীকে কখনো একা ছেড়ে যাবেন না। এই তিনটি সময় আপনি আপনার স্ত্রীকে কখনো একা ছাড়বেন না। যদি ছাড়েন পরবর্তী সময় আফসোস করবেন। আর যদি এই তিনটি কাজ আপনি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবেন। মনে রাখবেন, স্ত্রী হচ্ছে এমন একজন পার্সন যে আপনার জন্য সবকিছু ত্যাগ করে। আর আল্লাহ তাআলা বলে দিয়েছেন স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবে, স্ত্রীকে কেমন ভালোবাসবে, এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজে বলেন 4 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইন, সূরা নিসা এর 19 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, you treat your wives well, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, স্ত্রীদের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন স্ত্রী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার স্ত্রীদের উপর আঘাত করতেন না এবং স্ত্রীদের সাথে সব সময় অলওয়েজ ভালো ব্যবহার করতেন। স্ত্রীদেরকে কখনো আঘাত করতেন না, সব সময় তাদেরকে ভালোবাসা দিতেন এবং স্ত্রীদেরকে কাজের ভিতরে হেল্প করতেন। এজন্য আমরা সব সময় চেষ্টা করব স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করব এবং এই তিনটি জায়গায় কখনো আমরা স্ত্রীকে একা ছেড়ে যাব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।